A S D webs dot com,
ভারতের টিভি চ্যানেলে শাকিব খান। কলকাতার জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেল টোয়েন্টি ফোর ঘন্টার একটি অনুষ্ঠানে অংশ নিয়েছেন Dhallywood superstar Shakib Khan. Box office নামের এই অনুষ্ঠানে শাকিবের সঙ্গে ছিলেন কলকাতার মিষ্টি মেয়ে srabanti. বৃহস্পতিবার আঠাশে জুলাই বাংলাদেশ সময় বেলা তিনটায় প্রচারিত হয়েছে অনুষ্ঠানটি। চ্যানেল টোয়েন্টি ফোর ঘন্টার অনুষ্ঠান প্রধান শর্মিষ্ঠা গোস্বামী চট্টোপাধ্যায় কলকাতা থেকে বলেন, দুই দেশের যৌথ প্রযোজনা চলচ্চিত্রে শাকিব খানের মতো সুপারস্টার এগিয়ে এলে দুই দেশের সিনেমা ইন্ডাস্ট্রির জন্যই ইতিবাচক।
A S D webs dot com.
শাকিবের সঙ্গে আড্ডা দিয়ে ভীষণ ভালো লেগেছে। আগামী বারোই আগস্ট কলকাতা সহ ভারতের বেশ কিছু প্রদেশে মুক্তি পাবে যৌথ প্রযোজনা চলচ্চিত্র shikari. বাংলাদেশের শিকারির মুক্তির আগে প্রচারণার জন্য ঢাকায় এসেছিলেন নায়িকা srabanti. এবার ভারতের সিনেমাটির প্রচারণার জন্য গেলেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। ভারতের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিচ্ছেন এই ঢালিউড তারকা। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।